আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কৃষি শিক্ষা মাদ্রাসা বোর্ডের যে এমসিকিউ পার্ট সেটি সমাধান দেওয়া হলো। যদি চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর আপডেটও কিন্তু তোমাদের তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা মিলিয়ে নিই। সবশেষে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবে তোমাদের কার কয়টি এমসিকিউ হলো। একের হচ্ছে তিন, দুইয়ের এক, পরবর্তীতে তিনের দুই, চারের এক, চারের এক বলতে ক নাম্বার, পাঁচের চার, ছয়ের দুই, তারপর সাত, সাতের এক। গাছ সংরক্ষণের পদ্ধতি কয়টি? দুইটি। আটের এক, সতেরো পার্সেন্ট। বাংলাদেশে বর্তমান বনভূমির পরিমাণ কত ভাগ? সতেরো ভাগ বন আছে। তারপর নয়ের গ তিনশো গ্রাম। দশ হচ্ছে দশের গ, দশের তিন নাম্বার, অর্থাৎ দুই ও তিন, এই অপশনটা রাইট। এগারো এর দুই। তোমাদের যদি কোনোটা কনফিউশন থাকে যে এটার আনসারটা অন্যরকম হতে পারে, সেটাও আমাদেরকে কমেন্টে জানাবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কার কয়টি এমসিকিউ হলো কমেন্টে জানিয়ে দিবে। বারো এর তিন, অর্থাৎ অক্সিজেন উৎপাদন কমে যায়। তারপর তেরো নম্বর, খরা সহিষ্ণু ফসলের মূল খুব দৃঢ় শাখা প্রশাখাযুক্ত গভীর মূলি। আর এটার আনসার হবে তিনটাই সঠিক, অর্থাৎ চার। চোদ্দো, গাভী প্রসবের পর কতদিন পর্যন্ত লাল দুধ দেই? এটার আনসার হবে দুই, পাঁচ সাত দিন। তারপর ভূমিক্ষয় কত প্রকার? পনেরো নম্বর, দুই প্রকার। ষোলো নম্বর, উদ্দীপকে মাছের উক্ত অবস্থার কারণ, এটার কারণ হচ্ছে পানিতে অক্সিজেনের অভাব ছিল, অর্থাৎ দুই নম্বর আনসার। তারপর উদ্দীপকের পরিস্থিতি থেকে পুকুরকে পুকুরের মাছকে বাঁচানোর উপায়, এক নম্বর ছিল পানিতে বাঁশ পিটিয়ে পানি আন্দোলিত করা। দুই নম্বর নিয়মিত সার সম্পূরক খাদ্য ও চুন প্রয়োগ করা। তিন নম্বরে ছিল, এলাকাটা আমি বুঝতে পারতেছি না, টেনের তলার গ্যাস দূর করা। এটা আসলে আনসারটা হবে খ নাম্বার, অর্থাৎ এক এবং তিন, দুইটা আনসার, দুইটি আনসার হবে, দুই আনসার হবে না। নিয়মিত সার সম্পূরক খাদ্য ও চুন প্রয়োগ করে এটা হবে না, সতেরোর দুই। তারপর আঠারো নম্বর আনসারটা আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, এটা এখন আমি পাইনি, তো তোমরা সেখান থেকে দেখে নেবে। পরবর্তীতে আমাদের উনিশ নাম্বার বলছে পাস্তুরীকরণের অসুবিধা। এক নম্বরে ছিল পাস্তুরীকৃত দুধ নিরাপদ নয়, তাপ সংবেদনশীল ভিটামিন নষ্ট হতে পারে, উচ্চ তাপজনিত কিছুটা বিষাদের সৃষ্টি হতে পারে। এটার আনসার হবে দুই তিন হবে, অর্থাৎ পাস্তুরীকৃত দুধ নিরাপদ নয়, সেটা অপশন আনসারটা হবে না, অর্থাৎ উনিশের তিন। আর বিশ নম্বর, সবুজ ঘাসে সাধারণত কত ভাগ আর্দ্রতা থাকে? এটার আনসার হবে পঁচাত্তর থেকে আশি ভাগ, অর্থাৎ চার নাম্বার।
একুশে একটি উদ্দীপক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একুশ বাইশে। আর উদ্দীপকটা হচ্ছে মনিরা বাড়িতে দুটি গাভী পালন করে এবং প্রতিদিন ষোলো লিটার দুধ দহন করে। বাচ্চা প্রসবের একুশ দিন পর আকস্মিক একটি গাভী মারা যায়। বাছুরেরকে বাঁচানোর জন্য দুধের বিকল্প এক ধরনের তরল খাদ্য দেওয়া হয়। মনিরা দশ দিনে কত লিটার দুধ দহন করেছিল? খুবই সহজ কোশ্চেন, যেহেতু প্রত্যেকদিন সে ষোলো লিটার দুধ দহন করতো, তাহলে দশ দিনে সে একশো ষাট লিটার দুধ দহন করছে, অর্থাৎ একুশের আনসার হচ্ছে এক নাম্বার। তারপর বাইশে বলা হচ্ছে উদ্দীপককে উল্লিখিত খাদ্যে শতকরা কত ভাগ আমিষ থাকে? এটার আনসার হবে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট আমিষ থাকে। নিচের কোনটি ডুবন্ত উদ্ভিদ? এটার আনসার হবে তোমাদের নাজাস, খ নম্বর। চব্বিশ নম্বর, বৃক্ষকর্তন নির্ভর করে একে ছিল কাঠ দিয়ে কি করা হবে, কোন পরিমাপের কাঠ প্রয়োজন, কি মানের কাঠ প্রয়োজন, সবগুলোর উপরেই বৃক্ষকর্তন নির্ভরশীল। তাহলে চব্বিশের আনসার হবে চার। তোমাদের সর্বশেষ হচ্ছে হেলোফাইটস উদ্ভিদ কোনটি? হেলোফাইটস উদ্ভিদ হচ্ছে গোলপাতা, অর্থাৎ এটা হবে তোমাদের ক নম্বরে গোলপাতা রয়েছে, গোলপাতা আনসার। তো কার কয়টি এমসিকিউ হলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে নাও। জানিয়ে দেওয়ার একটি এমসিকিউ তোমাদের বাকি ছিল, সেটি আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো আল্লাহ হাফেজ।